মা, ও মা, ডাবটা কাটলাম, এর মধ্যে কি নারকেল হয়েছে জানো? ও জানো না? তাহলে ডাবটাকে কিভাবে কাটবো, ছুলবো না মাঝখান থেকে কাটবো? ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি মাঝখান থেকে কাটলাম। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে আছে ডাব, আর সঙ্গে নিয়ে নিলাম বাটি, আর এখানটায় আছে দা। তাহলে চলো আগে ডাবটাকে কাটি, তারপরে দেখি এর মধ্যে কেমন জল আর কেমন নারকেল বের হয়, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ডাবটাকে আমি একদম পুরো মাঝখান থেকে কাটলাম। তার আগে কিন্তু একদম জলগুলো যা ছিল ভেতরে সব বের করে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ বেশ অনেকটাই জল বের হলো। আর এই গরমের দিনে কিন্তু এই ডাবের জল খাওয়া কিন্তু ভীষণ উপকার। আর যাদের পটাশিয়ামের সমস্যা তাদের তো মানে কি বলবো, আমি এককালে প্রচুর খাইছি প্রচুর খাইছি, সঙ্গে এরকম কচি শ্বাস ও খাওয়া পুরো আজকে জমে যাবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে ডাবের জল আমি অর্ধেকটা নিলাম আর অর্ধেকটা আমার বাবার জন্য রাখলাম। তো যাই হোক, আর ডাবের জলের মাঝখানে কিনে নিলাম বলো তো সেই কচি শ্বাসগুলো কিছুটা নিয়ে নিলাম। তাহলে চলো বাগানে নিয়ে চলে আসছি। আমি তো আবার কোনো খাবারই বাগান ছাড়া খেতে পারি না, বাগান আমার প্রিয় জায়গা, তোমরা সবাই জানো সেটা। তাহলে চলো আর কথা না বলে এবার হচ্ছে ডাবের জলটা খাওয়া যাক, ঠিক আছে? ডাবের জল খেলে যে আমার যে কতটা উপকার হবে সেটা একমাত্র আমিই জানি। আমি তো মাঝে মধ্যে ডাব খুঁজে বেড়াই যে কোথায় ডাব পাবো ডাব পাবো। আগে আমাদের কাছে কত ডাব হতো, কিন্তু এখন আমাদের কাছে ডাবই হয় না। আর যখন হতো তখন এর মর্ম বুঝতাম না। সবাই একটা সবাই একটা কথা বলে না যে দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম বোঝে না, সেই রকম ব্যাপারটা হয়ে গেছে। যখন আমাদের বাড়িতে ডাব হতো তখন না আমি বুঝতাম না ডাব খেলে কি কি হয়, অনেক ডাব নষ্ট করতাম। তো যাই হোক বন্ধুরা, ডাবের জলটা কিন্তু দারুণ ছিল, ফাটাফাটি ছিল। এই যে দেখতে পাচ্ছ ডাবের জল যতটা ছিল সব খেয়ে খেয়ে নিলাম আমি। আর এই যে দেখো এবারে হচ্ছে খাবো হচ্ছে ডাবের শ্বাসটা। এই যে দেখো এটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল আর ডাবের জলটাও মিষ্টি ছিল, সত্যি মিথ্যা কথা বলছি না, দারুণ লাগলো দারুণ লাগলো। তারপরে যা গরম, সত্যি এই গরমের মধ্যে ডাবের জল খেলে কিন্তু এমনিতেই মন ভালো হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এবারে আমি চলে আসলাম বাড়িতে ডাবের জল ডাবের শ্বাস খাওয়া দাওয়ার পরে এবারে চলে আসছি আমার লঙ্কা গাছে একদম লঙ্কা তোলার জন্য। দেখতে পাচ্ছ একদম কালো কালো লঙ্কা ধরে আছে। আর আমার হাতে তোমরা ভালো মতো লক্ষ্য করলে দেখতে পারবা কি আছে বলো তো, আমার হাতে আছে কাঁচা আম। তো যাই হোক বন্ধুরা, এবার হচ্ছে আমার গাছ থেকে কাঁচা লঙ্কা তুলে নিচ্ছি। কেন বলো তো, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবা। কাঁচা লঙ্কা কাঁচা আম কিছু একটা ব্যাপার হতে যাচ্ছে না, তোমরা হয়তো কিছুটা বুঝতে পেরেই গেছো। আর এই যে দেখতে পাচ্ছ এবারে আমার গাছ থেকে, আমার নিজের হাতে লাগানো গাছ থেকে একদম কালো কালো কাঁচা লঙ্কা তুলে নিচ্ছি। এরকম খাবার একটা মজাই আলাদা। এই যে আমটা দেখতে পাচ্ছ, আমটাও কিন্তু আমাদের গাছেরই আম একদম, মানে এখন তো আম প্রচুর পরিমাণে পড়ে যায়, সেই আম থেকে আমি একটা আম নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ এখানটায় আমাদের আমাদের চাঙ্কু মাঙ্কু কী করে একদম খাবারের থালার মধ্যে উঠে দাঁড়ায় খাবার খাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে আম আছে, এখান থেকে কিন্তু আমি একটা আম নিয়ে নিলাম, যেটা সবথেকে বড় ছিল সেই আমটা। এতগুলো আম কালকে মানে সকালবেলা আমাদের গাছ থেকে পড়ছে, আমার দিদি কুড়াই এনে রাখছে। এগুলো হচ্ছে আমাদের চাটনি না হলে আমডাল খেয়ে শেষ করা লাগবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, সঙ্গে বাটিতে লবণ নিয়ে নিলাম। এবারে হচ্ছে ঝাল ঝাল করে একদম লবণ আর লঙ্কা দিয়ে মাখতে হবে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এবার হচ্ছে লঙ্কাটাকে একদম পুরো ভেঙে নিচ্ছি। আমার তো লঙ্কা বাটার ইচ্ছা ছিল, মানে শুকনা লঙ্কা জিরা দিয়ে বাটার ইচ্ছা ছিল, কিন্তু মানে এখন এনার্জি আর হলো না সেটা করার। তার জন্যে দেখতে পাচ্ছ লবণ নিলাম, গাছ থেকে কাঁচা লঙ্কা নিলাম, সেটাকে একদম বেশ সুন্দর করে লবণের সঙ্গে একদম বেশ করে মাখায় নিতে হবে, ঠিক আছে? তাহলেই তো একদম পুরো জমে যাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমার মাখামাখি পুরো কমপ্লিট। এই যে দেখো কত সুন্দর লাগছে এখন দেখতে। এবারে হচ্ছে একদম সোজা আম ঝাল লবণ নিয়ে আমি চলে আসলাম বাগানে। আমার বাগানের ঘরে বসে বেশ আয়েশ করে খাবো, ঠিক আছে? তো কাঁচা আম খাওয়ার এইভাবে একটা ভীষণ মজা, ভীষণ মজা। তোমরা কারা কারা খাবার চলে আসো। আর আমাদের বাগানটা একটু দেখে নাও, এখন কিন্তু হালকা হালকা করে ঘাস হচ্ছে। কয়দিন আগে বৃষ্টি হলো তো বৃষ্টির জল পাওয়া মাত্রই ঘাস হয়ে ভরে যাচ্ছে। আর এই যে দেখো আমার হাতে আম, এবারে হচ্ছে আমটাকে মানে কামড় দিয়ে কাটবো, ঠিক আছে? এটাকে আমি ছুলে নিয়ে আসিনি, ছুলে নিয়ে আসলে কিন্তু এর স্বাদটা নষ্ট হয়ে যেত। ছুলে খাওয়ার এক স্বাদ, এভাবে কামড়াই খাওয়ার এক স্বাদ, আবার হচ্ছে গাছের মধ্যে ফাটাই খাওয়ার একরকম স্বাদ, ঠিক আছে? সব রকম খাওয়ার আলাদা আলাদা স্বাদ আছে। তো এটা হচ্ছে একদম আমার স্টাইলে গ্রাম্য পদ্ধতিতে গ্রামের ছেলেরা যেমনভাবে খায় সেইভাবেই খাচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ এখানে ঝাল লবণ রেডি। ঝাল লবণ একদম পুরো ভরাই নিচ্ছি আমের মধ্যে, ভরাই নিয়ে এটা আমার একদম সোজা মুখে চালান করব। আমার তো মানে কি বলবো, ভিডিওটা করছি দুদিন আগে, আজকে ভয়েস দিচ্ছি, আমার এখন জিভ থেকে লালা ঝরতেছে, কি বলবো। এরকম মানে এরকম হয়, এরকম হয়, এই জিনিসটা এরকম, এই টক জিনিসটা এরকম, মানে যে যখন খাবে খাওয়া দেখলেই জিভ থেকে জল পড়ে। আমার তো হয়, অনেকেরই হয়। তো দেখতে পাচ্ছ একটা লঙ্কাও নিয়ে নিয়েছি উপরে একদম, এটা সমেত একবারে খাইতে হবে, তাহলে বেশ একদম মজা পাওয়া যাবে। ও ভাই কি মজা, কি মজা, সঙ্গে সেরকম ঝাল, লঙ্কার চেহারা তোমরা দেখতেই পারলে একদম পুরো কালো, তেমন একদম লঙ্কার ঝালও সেই, সেই ঝাল, সেই ঝাল। আর আমগুলার টক মারাত্মক, আর এই আম পাকলে আবার চরম মিষ্টি হয়। তো যাই হোক বন্ধুরা, আমাদের গাছের আম আজকেই প্রথম খেলাম, আর তারপরে আবার এইভাবে একদম লবণ লঙ্কা দিয়ে ও সেই সেই সেই। তো যাই হোক বন্ধুরা, এবারে কিন্তু আমাদের আম খাওয়া চালু হলো, কখন শেষ হচ্ছে আমি নিজেও জানি না, দেখতে পাচ্ছ। এবার হচ্ছে আবার হচ্ছে আমটাকে একদম পুরো বাটির মধ্যে নিয়ে লবণটাকে ঘষে ঘষে নিয়ে নিলাম। ও এবারে যাবে আমার মুখে। ভাই রে ভাই, এরকম খাওয়া দেখে আমি সত্যি বলছি, সত্যি বলছি, আমার জিভ থেকে জল পড়তেছে, জিভ থেকে জল পড়তেছে। এই যে দেখো, ও একদম আটি সমেত চোচা সমেত খাচ্ছি। এরকম খাওয়ার একটা মজাই আছে আলাদা, সত্যি। একদিন খাই দেখবা চোচা সমেত আম এইভাবে লবণ লঙ্কা দিয়ে, সেই লাগবে, সেই লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমরা তো ছোটোবেলায় এরকম প্রচুর আম খাইছি, চুরি করে খাইছি, নিজের গাছ থেকে চুরি করে খাইছি। আমি বিশেষ করে নিজের গাছ থেকে আম পাড়তাম, মাকে বলতাম মা আম দেখো পড়ে গেছে, সেইটাই নিয়ে যাই ঝাল লবণ বাইটে এইভাবে খাইতাম। তখন আর এইভাবে কাঁচা লঙ্কা দিয়ে মাখাতাম না, তখন একদম মানে শিলনোড়া আছে না, শিলনোড়ার মধ্যে লবণ লঙ্কা দিয়ে একদম বেটে একদম সেই করে খেতাম। তো দেখতে পাচ্ছ আমি কীভাবে খাচ্ছি, জানি তোমাদেরও অবস্থা খুব খারাপ, জানি আমি জানি, যদি ওরকম খাওয়ার ইচ্ছা হয় আমার বাড়িতে আসো, আমি একদম সেই করে মাখাবো কাসন টাসন দিয়ে, তারপর হচ্ছে সবাই মিলে একসঙ্গে বসে খাবো, ঠিক আছে? ওইভাবেই তো আম খাওয়ার মজা। এই যে চালু হয়ে গেল আমের সিজন, এখন তো প্রচুর আম খাওয়া হবে। তো বন্ধুরা প্রথমে খেলাম কচি ডাব, ডাবের জল, তারপরে হচ্ছে এইভাবে কাঁচা আম লবণ লঙ্কা দিয়ে, ও সেই স্বাদ, সেই স্বাদ। তোমরা তাড়াতাড়ি চলে আসো তো, তাড়াতাড়ি চলে আসো আমার বাড়িতে, আমরা সবাই মিলে একসঙ্গে আম তারপরে ডাব সব কিছু খাবো, ঠিক আছে? সরি সরি ডাব নাই আমার বাড়িতে, তরমুজ আছে, তরমুজ খাওয়াবো, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এবার হচ্ছে আমটাকে বেশ করে খাই, আর কি বলতো এর মজা নিয়ে যে দেখতে পাচ্ছ আবারও একটা ছোট্ট পিস করে নিলাম দাঁত দিয়ে কামড়ায়, তারপরে আবারও লবণের মধ্যে নিয়ে নিলাম। এটা আমি নিজেই খাবো তো তার জন্য আমার এটাও আমি এর মধ্যে দিয়েই দিচ্ছি, ঠিক আছে? অন্য কেউ খাওয়ার নাই। তো যাই হোক এবার হচ্ছে আবারও দিয়ে দিলাম মুখের মধ্যে। সত্যি আমটা না সেরা টক, সেরা টক। আমার চোখের এক্সপ্রেশন দেখো শুধু, মুখের এক্সপ্রেশন দেখো শুধু, তাহলেই বুঝতে পারবা। কিন্তু খাইতে একদম পুরা ঝাক্কাস, একদম পুরা ঝিঙ্কু, সেই সেই সেই। তো যাই হোক দেখো ঝাল লাগছে কেমন আমার, তোমরা দেখে বুঝতে পারছো। আরও এতটা আম খাওয়া বাকি আছে, সবটা খাইতে পারবো না মনে হচ্ছে। আগে কত আম খাইতাম, কত টক খাইতাম, কি দিনকাল আসলো, এখন আমি টক খাইতে পারি না। সত্যি আগে আমি প্রচুর টক খাইতাম, প্রচুর টক খাইতাম, এখন খাইতেই পারি না, জানি না কী হলো। তো যাই হোক এদিকে আম খাওয়া পুরো কমপ্লিট, আমটাকে ফেলে দিলাম। আর এখানে কিছুটা ঝাল লবণ বেঁচে আছে, এটাকেও ফেলে দেবো, ঠিক আছে?
জানি তোমাদের জিভ থেকে জল পড়তেছে, খাবা নাকি চলে আসো। আহ সেই করে ঝাল লবণ বাটবো আর খাবো। আমার দাঁত পুরো টক হয়ে গেছে, আর ভাল লাগতেছে না। তো আগে কত টক খাইতাম, এখন আর পারি না, বয়স হচ্ছে তো, বয়স হচ্ছে মানে কি বয়স হয়ে গেছে তো, আর পারি না, আর পারি না। তো যাই হোক বন্ধুরা, এই ছিল এখনকার ছোট্ট ব্লগ। আহ আর আর ভিডিও করতে পারছি না, ঝাল লেগে গেছে। ভালো লাগলে পাশে থেকো, ঠিক আছে? আর কিছু বললাম না, টাটা।